একজন সমন্বয়ক বলল, আমরা দুর্গতি ডেকে এনেছি হিন্দুদের, হিন্দুরা নৌকাকে ভোট দিয়ে। আমরা বল, হিন্দুরা আন্দোলন করলে তাদেরকে ইন্ডিয়ান ট্যাগ দেবেন, তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দেবেন, এইটা আমরা কখনো মেনে নেব না। সাতকানিয়া, ফিরোজপুর, বরিশাল, সেখানে জামায়াত, বিএনপি, ইসলামিক দলগুলো নির্বাচনে বিজয়ী হয়, সেখানে মেজরিটি অথবা নির্ণায়ক ভোট হচ্ছে হিন্দুদের। তাহলে তারা সেই হিন্দুরা কি আওয়ামী লীগ করেছে? চট্টগ্রামে সাতান্ন জন হিন্দু আওয়ামী লীগের সঙ্গে যুক্ত, দুইশো তেরো জন বিএনপির সঙ্গে যুক্ত। তাহলে আমাদেরকে কি কারণে ইচ্ছাকৃতভাবে দলীয় ট্যাগ দিচ্ছেন? এবং অতিশয় দুর্ভাগ্যের বিষয়, একজন সমন্বয়ক বলল, আমরা দুর্গতি ডেকে এনেছি হিন্দুদের, হিন্দুরা নৌকাকে ভোট দিয়ে।